দূর, একটা রুজি নাই রে, কিতা করে ভাল লাগে না, একটা রুজিও নাই।
বন্ধু,
ওই তুই কেন কিতাবে?
এ বন্ধু, আমারটা জরুরি ল্যাপটপ দরকার আছে ক্লাস করার জন্য।
মুরগি একটা পাইছি। হে বন্ধু, আমার একটা জানাশোনার দোকান আছে, খুব ভালো।
কি বলি? হ্যাঁ
হ্যাঁ আসল যাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, বসো বসেন
বন্ধু বস।
ভাই, বসেন বসেন। ভাই কি নিবেন?
এ ভাই, আমাদের একটা ভালো ল্যাপটপ লাগবে।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি ভাই। ভাই ভাই এটা H P core i seven seventy জেনারেশনের, খুব ভালো ল্যাপটপ। দেখেন একটা ল্যাপটপ আছে।
স্টার্ট।
নো ভাই দেখেন।
এ বন্ধু দেখ দেখ দেখ, মালটা খুব ভালো।
ও ভালোই তো দেখা যায়, পুরাই না। হ্যাঁ এ করি।
এ বন্ধু মালটা না খুব ভালো, নিয়ে নে।
আচ্ছা বন্ধু, বল দাম কত?
এ ভাই দাম কত? দাম দর হয়ে যাক, কত দেওয়া লাগবে বলো।
ভাই এটার দাম তো বর্তমানে এক লাখ বিশ হাজার টাকা আছে। আপনি তো খুব পরিচিত, এক লাখ টাকা দিয়েন।
এ বন্ধু দেখছিস, মালটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। তখন ভাই তো আমার খুব পরিচিত মানুষ, তাই দিয়ে দিচ্ছে এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওই টাকাটা দিয়ে দি।
ভালো হবে, নিয়ে নে।
নে বন্ধু, টাকার একটা কোনা দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এক লাখ।
এ ভাই দেখেন এক লাখ আছে বরাবর।
আচ্ছা, ঠিক আছে দেখতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। নিন ভাই, আবার আসেন।
ঠিক আছে ভাই, আবার দেখা হবে। দেখছিস বন্ধু, পরিচিত মানুষ মানুষ হলে কত ক্লাব। এক লাখ বিশ হাজার টাকার জিনিস এক লাখ টাকা দিয়ে দিল। আচ্ছা বন্ধু যা, বিকাল দেখা হবে।
আচ্ছা যা।
বাই যাই। সারা তো মনে হয় গেছে গা, যাই যাই। এ ভাই আমার কমিশনটা কমিশনটা দে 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 দে।
ভাই দিচ্ছি, বসেন। এক দুই তিন চার পাঁচ। নিন ভাই টাকাটা, গুনে দেখেন।
এক দুই তিন চার পাঁচ। এই তোর লাগে আমার ডিল কি ছিল মনে করে দেখ।
ভাই, এভাবে ঘুরতে আর ভালো লাগে না, বেকার ঘুরতে আর ভালো লাগে না, রুজি রুজি আর এমনিতে হয় না, সারাদিন এ পাড়া থেকে এ পাড়ায় শুধু ঘুরি।
তো আচ্ছা তাহলে তুই মুরগি নিয়ে আয়, তোরও ফিফটি পার্সেন্ট আমারও ফিফটি পার্সেন্ট থাকলো, তোরও বেকার গুলো লাগলো না, আমারও বেকার লাগলো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটাই ডিল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ফিফটি পার্সেন্ট, তার মানে তোর দোষ আমার দোষ। আর তুই আমাকে কত দিচ্ছিস? পাঁচ হাজার টাকা। বাপরে করে টাকা পাস না রে, এই টাকা পাস না বাপরে করে। আর
ভাই, ব্যবসা তেমন তাল তুল নাই, পরে ভাই দিমুনে।
কি করে দিবি রে? এখনই দে টাকা, আমার বাকি টাকা।
আচ্ছা ভাই পরে দিয়ে দিমুনে।
না না এখনই দে, এখনই দে,
নে, তোরে নিয়ে আর পারলাম না।
এখন ঠিক আছে। আচ্ছা ভাই জায়গা।
আচ্ছা ভাই।